বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি গুগল প্লে স্টোরে থাকা উত্তরাধিকারী অ্যাপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই অ্যাপসটির নির্মাতা বা ডেভেলপার হচ্ছেন অ্যাসপায়ার টু ইনোভেট। এটি তৈরি করা হয়েছে এ টু I অর্থাৎ অ্যাক্সেস টু ইনফরমেশন প্রোগ্রামের মাধ্যমে, যা বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি অংশ। এটি মূলত ইসলামিক ফরায়েজ আইন অনুযায়ী কোরআন ও হাদিস ভিত্তিক নিয়মে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের হিসাব করে দেয়। অ্যাপসটির মাধ্যমে যে কেউ সহজে বুঝতে পারে কোন উত্তরাধিকারী কতটুকু সম্পত্তি পাবেন। আসুন জানা যাক উত্তরাধিকারী বলতে কি বোঝানো হয়। যে ব্যক্তি কারো মৃত্যুর পর তার সম্পত্তি, অধিকার, দায়িত্ব বা সম্পদ আইন অনুযায়ী পায় তাকে বলা হয় উত্তরাধিকারী। এখন আমরা সরাসরি অ্যাপসটিতে চলে যাচ্ছি। যেহেতু অ্যাপসটি আমার আগে থেকেই ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি অ্যাপসটিতে চলে যাচ্ছি। যখন আমি অ্যাপসটিতে ক্লিক করব, সর্বপ্রথম আমরা উপরে বাম পাশে থ্রি ডট মেনুতে যাব। এখানে লেখা আছে, একটা হলো ক্যালকুলেটর, যেটা আমরা মেইন স্ক্রিনে দেখতে পাচ্ছি, আর একটা আছে বিধি, যে এই অ্যাপসটা তৈরি করতে কোথায় থেকে কোন রেফারেন্স নিয়ে তারা কাজ করছেন, এ ধরনের প্রত্যেকটি হিসাব এখানে তারা সুন্দর করে দিয়ে দিয়েছেন, আপনারা এটি দেখতে পারেন। আর তৃতীয়ত আছে জিজ্ঞাসা। জিজ্ঞাসার মধ্যে বিভিন্ন ধরনের উদাহরণ সেট করা আছে, সেটা আপনার সাথে মিলে যেতেও পারে, তা আপনি একটু স্ক্রল করে আস্তে আস্তে দেখে নিতে পারেন। আপনার জমির পরিমাণ আছে বাহাত্তর শতাংশ এবং টাকা আপনার কাছে গচ্ছিত আছে এক লক্ষ চুয়ান্ন হাজার এবং আপনার কাছে স্বর্ণ ভরি আছে তিন ভরি। আমরা প্রথমে সম্পদের বিবরণ দিয়ে দিলাম। এখন ধরে নিলাম আপনি স্বামী, তাহলে স্বামীর জায়গায় থাকবে জিরো, স্ত্রী আছে একজন, পুত্র আছে দুইজন, মৃত পুত্র মৃত পুত্র নাই, কন্যা আছে দুইজন, পিতা একজন, মাতা একজন, দাদা একজন, দাদি একজন, নানি একজন। এগুলো আপনার যার যার যে যেটা আছে সব আপনি দিতে পারেন, বাট কেউ আপনার সম্পত্তি পালে সেটা এই অ্যাপস আপনাকে সুন্দর করে দেখিয়ে দিবে। আচ্ছা, সর্বশেষে আমরা যাব ফলাফলে। ফলাফলে চাপ দিলে আমরা যতগুলো লোককে সিলেক্ট করব সবার নাম দেখাবে। দেখানোর পর একটু নিচে আসবেন। নিচে আসলে এই যে কালারিং করা যে অংশটা, এটা হলো মেইন থিম আপনার। এখানে প্রথমে দেখাবে আত্মীয় কে কে আছে, তারপর দেখবে আত্মীয়র অংশ, জমি হলে শতাংশে, স্বর্ণ হলে ভরিতে, আর টাকা হলে হাজারে শো করবে। যে যারা জিরো, মানে এই জিরোর মানুষগুলো আপনার কোনো সম্পত্তি পাবে না। তো একটা উদাহরণ আমি নিজে পড়ে দিচ্ছি, বাকিটা আপনারা দেখে নিয়েন। এখানে লেখা আছে স্ত্রী Zero point one two five অংশ পাবে তার সম্পত্তির, মানে মোট। আর জমির ক্ষেত্রে পাবে যে জমিটা আমরা উপরে দিয়েছি, যে এখানে যে জমি লেখা আছে বাহাত্তর শতাংশ, সেখান থেকে জমি পাবে নয় শতাংশ, স্বর্ণ পাবে জিরো পয়েন্ট থ্রি এইট অংশ, আর টাকা পাবে উনিশ পয়েন্ট টু ফাইভ অংশ। তো আশা করি এই অ্যাপসটি আমাদের সবার কাজে লাগবে। যেহেতু ভাই আমরা মরেই যাব, দুনিয়া থেকে চলে যাব, আমাদের বোন নারীরা সমাজের সবচেয়ে অবহেলিত, অথচ মহান রব্বুল আলামিন নারীকে তৈরি করেছেন মর্যাদা সম্পন্ন হিসেবে। তারা ছোট থাকতে বিবাহিত বা অবিবাহিত যে অবস্থায় থাক না কেন, দেখেন একটা নারী কয়জনের সম্পত্তি পায়, তার বাবার সম্পত্তি পায়, তার মায়ের সম্পত্তি পায়, বিবাহিত হলে তার স্বামীর সম্পত্তি পায় এবং বৃদ্ধ বয়সে তার সন্তানেরও সম্পত্তি পায়। তাহলে আমরা অনেকটা বোনকে ঠগাই। তা আমি সবাইকে অনুরোধ করব এ ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। যার যতটুকু পাওনা আছে আপনি ততটুকু পাওনা তাকে পরিশোধ করে দেবেন। মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ এর ফজিলত আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে দেবে। আজকে আর নয়, এ বলে আজকের উত্তরাধিকার অ্যাপস রিভিউ শেষ করছি। দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।